স্বাভাবিক মেলামেশাতে রোজা রোজা অবস্থায় তিনি আমাদেরকে কিস করতেন ওই বা আমাদেরকে হাগ করতেন সহিম রোজা অবস্থায় এতে রোজার কোনো সমস্যা হতো না তবে এটা রেকমেন্ডেড না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলায় রেকমেন্ডেড না কারণ এটা থেকে সে

আল্লাহ এতে রোজা ভাঙে না শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে ভাইরা মুসলিম করলে রোজা ভাঙে না এটা খুবই জরুরি একটা মশলা প্রায় আমাদের লাগে এক দুই সিরিঞ্জ ব্লাড নিলে ভাঙে না তবে যদি অনেক বেশি অ্যামাউন্টের ব্লাড নেয় এতে যদি আপনি ক্লান্ত হয়ে পেন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাজে করলে ভালো

খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ছেলে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না আট খরগোশের কানের মতো মনোযোগ আট নম্বরটা হচ্ছে ইঞ্জেকশন রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু ইঞ্জেকশন দেওয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে না কোনগুলো দেওয়া যাবে না এনার্জেটিক ইঞ্জেকশন দেওয়া যাবে না যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে 7 দিন আর খাওয়া লাগবে না একেবারে তর্তা যাবে এরকম ইনজেকশন দেয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানা তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা কলেরা রোগ ভেঙে যাবে তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইনজেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জিটিক ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোগা ভেঙে যায় এগুলো দেয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে

এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা যে এগুলো করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজার একে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে বলেন যাবে কি যাবে না যাবে কে কে হাত তো দেখি হ্যাঁ মাত্র একজন দুইজন জন তিন জন চার জন পাঁচ জন ছজন দলバリ হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম

রাসুল সাহে বলেছেন আমার উন্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা করে দিয়ে যাব কষ্ট হয়ে যাবে এবং রাসুল ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ ত্যাগ করেছেন সেটা হচ্ছে উনি অত্যন্ত অসুস্থ প্রচন্ড জ্বরে কাতরাচ্ছেন তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান রদি আল্লাহ উনি মেসোয়াক করতেছেন তো উনি ফেল ফেল করে টাকায় আসেন বলতে পারতেছেন না আমাকে দাও তা আমরা বুঝতে পারলেন যে রাসুল মনে চাচ্ছেন

এরপরে ডায়াবেটিক پیشنট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙেনা এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরববীদের দিতে হয় আদার আব্বা আম্মাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপর 10 নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙেনা তবে ঘরে আপনারা এটা ট্রাই করবে না এটা রিকমেন্ডেড না এটা কখন রিকমেন্ডেড এটা বড় শেফ দের জন্য লেটস সে রমাদানে 1000 লোকে বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজাদার রাখাব এটা লবণ বেশি হইলে খাইতে পারবে পারবে জন্য যিনি শেফ প্রধান উনি লবণটা ট্রাই করতে পারবেন পারবেই সাথে সাথে এতে রোজা ভাঙে না তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে যায় না ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ তো নাটুনি একটা হইলেই হয়ে যাবে কি বলে লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজগাররা একসাথে ইফতারি করবে এটা তো লবণ একটা হইলে খাওয়া যাবে না তো সেক্ষেত্রে শেফ যদি জাস্ট জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে না দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসোয়াক রাসুসা ইসলাম কাঁচা ডালের জাইতুনের মেসোয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসোয়াক করতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসওয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত আঁকতো সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিব্বা লাগলে কি রোজা ভেঙে যায় মানে এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে এক মাসের আমাদের যে বাংলাদেশে তো এখন এই কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে। আমাদের হাজিদের জন্য হজ করতে হলে কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি ওজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাজ মজা করবেন না আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে ভাঙবে না এ থেকে স্কলাররা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে করে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ এনজিও গ্রাম করা যাবে এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টের জন্য এখান থেকে একটা ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের দিকে যায় এটা স্টোমাকে জানে এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট আলাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ বীর ক্লিয়ার

আচ্ছা এয়ার ড্রপ কানের যে ড্রপ আছে এটা মডার্ন স্কলারদের মতে যে ফিক গুলো আছে এদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কলারদের মতে রোজা ভেঙে যাবে তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পড়ে যান তিন নাম্বার হার্টের پیشنটদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিনটে ট্যাবলেট বলে জিভ্বার নিচে দেয় এর সাথে সাথে বডি এটা এবজর্ব করে ফেলে ওষুধটা থাকে না জিভ্বার নিচে জিভ্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি এবজর্ব করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসাব হচ্ছে খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিব্বার নিচে রাখেন তাহলে রোজা ভাঙবে না কাপিং হেজামা চিনেন তো হ্যাঁ হেজামা করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখুন এটা এখন অনেক পপুলার হচ্ছে কিন্তু করতেন এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা সেলিব্রিটিও কর এরকম কাপিং এর টিউব আছে পিঠে একটু কেটে দেয় আস্তে করে রক্ত গুলো বের করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন কমে যায় কমে যায় এখন কিন্তু এটার অনেক প্রতুলন বেড়েছে হানাফি স্কুল অব থটে হিজামাতে রোজা ভাঙে না অন্যান্য স্কুল অব থটে ভাঙে তো হিজামাত ইমার্জেন্সি কিছু না আমার দিনের বেলায় কেন রমজান মাসে হিজামা করা লাগবে আমি ইফতারের পরে হিজামা করলাম

এই পয়েন্টটা তো ক্লিয়ার না সবার তো এই ছিল সম্মানিত শুধু কিছু মৌলিক আহ বিষয় যেগুলো করলে আমাদের